আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি কোমর ব্যথার 7টি সেরা স্ট্রেচিং এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আপনার কোমর ব্যথার কারণ এর উপর নির্ভর করে কোন ব্যায়ামটি আপনার করা উচিত এবং কোনটি আপনাকে এড়িয়ে চলতে হবে তাও ব্যাখ্যা করব। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ, তাই পুরোটি না টেনে দেখার অনুরোধ রইল। ভিডিওতে দেখানো ব্যায়ামগুলো আপনার ভালো লাগলে এখানে একটা লাইক দিবেন এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আমাদের 1 নম্বর ব্যায়াম হচ্ছে নি রোটেশন। এটি অত্যন্ত জেন্টল একটি স্ট্রেচ যা সব ধরনের প্যাথোলজির জন্য কাজ করে, যেমন general back pain, degenerative disc disease, arthritis, PLID, disc herniation, disc bulge, stenosis, facet জয়েন্টের সমস্যা, সব ধরনের ব্যাক পেইনের জন্য এটি অত্যন্ত নিরাপদ একটি এক্সারসাইজ। এই ব্যায়ামের জন্য আমরা এভাবে পিঠের উপর শুয়ে যাব, হাঁটু দুটো একসাথে থাকবে এবং পা সামান্য ফাঁকা থাকবে। তারপর হাত দুটোকে বুকের উপর এভাবে রাখবো। এখন হাঁটু দুটোকে আমরা ডান দিকে রোল করব as far as you can go comfortably. আপনার কোমর নড়বে না, কোমর এবং পেলভিস ফ্লোরের সাথে লেগে থাকবে, অর্থাৎ স্টেবিলাইজ থাকবে। এই অবস্থা আপনি 20 সেকেন্ডের মতো ধরে রাখবেন। তারপর back to normal, nice and slow. এখন অন্যদিকে হাঁটু দুটোকে রোল করবেন। Roll your knees to one side as far as you can go comfortably. মনে রাখবেন আপনার কোমর নড়বে না, আপনার কোমর এবং পেলভিস ফ্লোরের সাথে অ্যাটাচ থাকবে, অর্থাৎ স্টেবিলাইজ করে রাখতে হবে। Then back to the other side, nice and gentle, all the way to the other side. I can feel a nice stretch there, and I'll hold there for 20 seconds and come back and roll to the other side. এই ব্যায়ামটি আপনি এভাবে উভয় পাশে 20 সেকেন্ড ধরে রেখে তিনবার রিপিট করবেন। Then back to the center. আমরা যখন কোমর ব্যথায় ভুগি তখন আমাদের স্পাইন এবং লোয়ার ব্যাকের মাসলগুলা স্টিফ হয়ে যায়। সো এই ব্যায়াম কি করে আমাদের মিড ব্যাক এবং লোয়ার ব্যাকের মধ্যে একটি জেন্টল স্ট্রেচ ইন্ট্রোডিউস করে কোমর ব্যথা প্রশমনে সহায়তা করে। আমাদের 2 নম্বর ব্যায়াম হচ্ছে নি টু চেস্ট, অর্থাৎ বুকে হাঁটু। এই ব্যায়ামটি আপনার লোয়ার ব্যাকের এবং উরুর পিছনের মাংসপেশিকে স্ট্রেচ করবে এবং আপনার লাম্বার স্পাইনকে ডিকম্প্রেস করবে। নি টু চেস্ট একটি অতি সহজ ব্যায়াম। এর জন্য আপনি এভাবে হাঁটু ভাঁজ করে পিঠের উপর শুয়ে পড়ুন, তারপর পা দুটোকে জেন্টলি আপনি বুকের দিকে টানুন। এ অবস্থা আপনি 20 সেকেন্ডের মতো ধরে রেখে তারপর হাঁটু দুটোকে আবার আগের অবস্থায় নিয়ে যান।
কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার নি দুটোকে বুকের দিকে টানুন, 20 সেকেন্ড ধরে রেখে রিল্যাক্স করুন। এভাবে আপনি 3 থেকে 5 বার ব্যায়ামটি করবেন। আপনার পিঠকে ফ্লোরের সাথে অ্যাটাচ রেখে এই ব্যায়ামটি করুন। এই পিঠ এবং ফ্লোরের মাঝখানে যেন কোনো গ্যাপ না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আপনি যদি গর্ভবতী হন অথবা ওভারওয়েটের জন্য ফিজিক্যালি আপনার নিকে বুকের দিকে টানতে অসুবিধা হয়, তাহলে এভাবে আপনি নি দুটোকে ওপেন করে বুকের দিকে টেনে রাখতে পারেন। এই অবস্থা আপনি 20 সেকেন্ড ধরে রেখে তারপর ছেড়ে দিয়ে এভাবে 3বার এই স্ট্রেচিংটি রিপিট করবেন। নি টু চেস্ট স্ট্রেচ আপনার লোয়ার ব্যাককে প্রসারিত করে এবং লাম্বার স্পাইনকে ডিকম্প্রেস করে আপনার কোমর ব্যথা নিরাময়ে সহায়তা করে। Spinal stenosis, degenerative disc disease এবং আর্থ্রাইটিসের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি ব্যায়াম, যা আপনার স্পাইনকে ওপেন করে বা ডিকম্প্রেস করে আপনার ব্যথা নিরাময়ে সহায়তা করে। তবে আপনার যদি ডিস্ক বাল্জ, হার্নিয়েটেড ডিস্ক বা PLID থাকে তাহলে এটি সতর্কতার সাথে করবেন, কারণ এটি আপনার ব্যথা বাড়িয়ে দিতে পারে। আমাদের 3 নম্বর ব্যায়াম হচ্ছে সিঙ্গেল নি রোটেশন, যাকে কিউএল স্ট্রেচ বলা হয়। কিউএল বা কোয়াড্রেটাস ল্যাম্বোরাম আমাদের ব্যাকের একটি মাসুল, অতি গুরুত্বপূর্ণ মাসুল, যা আমাদের লিফটিং এবং টুইস্টিংয়ের কাজে ব্যবহৃত হয়। তাই এই মাসুলটা যদি কোনো কারণে ইনজুর হয়ে যায় বা স্ট্রেইন হয়ে যায় তাহলে আমাদের কোমর ব্যথা হতে পারে। চলুন দেখি এই ব্যায়ামটি কিভাবে করব। এই ব্যায়ামের জন্য আপনি এভাবে হাঁটু ভাঁজ করে পিঠের উপর শুয়ে পড়ুন, তারপর বাম পাকে সোজা করুন, বাম হাত দিয়ে ডান হাঁটুর বাইরের দিকে ধরে এটিকে অপোজিট শোল্ডারের দিকে পুল করুন। আপনার কোমর ফ্লোরের সাথে লেগে থাকবে, আপনি শুধু হাঁটুকে পুল করতেছেন অপোজিট সাইডে। এই অবস্থায় আপনি ডান হাতকে প্রসারিত করুন এবং মাথাকে ডান দিকে ঘোরান। এই অবস্থায় আপনি কিউএল মাসুল, কোয়াড্রেটাস ল্যাম্বোরাম মাসুলে একটি নাইস স্ট্রেচ ফিল করতেছি। এই স্ট্রেচটি আমি 20 সেকেন্ডের মতো ধরে রাখব। এভাবে উভয় দিকে আপনি 3বার করে ব্যায়ামটি করুন। তো আমি অন্যদিকে করছি। Pull towards the opposite shoulder, then stretch your arm, hold for 20 to 30 seconds.
সিঙ্গেল নি রোটেশন এক্সারসাইজ সব ধরনের কোমর ব্যথার জন্য একটি নিরাপদ এবং কার্যকরী ব্যায়াম। এটি আপনার এই কিউএল মাসুল বা কোয়াড্রেটাস লেম্বোরাম মাসুলকে স্ট্রেচ করে কোমর ব্যথা নিরাময়ে সহায়তা করে। 4 নম্বর ব্যায়াম হচ্ছে ক্যাট ক্যামেল, অর্থাৎ বিড়াল উটের ব্যায়াম। চলুন দেখি এটি আমরা কিভাবে করব। এই ব্যায়ামের জন্য আমরা এভাবে হাত এবং হাঁটুর উপর পজিশন নিব। এটিকে 4 পয়েন্ট নিলিং বলা হয়। এ অবস্থায় আপনার স্পাইন বা মেরুদণ্ড নিউট্রাল অবস্থায় থাকবে। এখন আস্তে করে আপনার পিঠকে ফ্লোরের দিকে নিচু করুন এবং মাথাকে উপরে তুলুন। সেই সাথে একটি জোরে শ্বাস ছাড়ুন। তারপর আপনার পিঠকে উপরের দিকে উটের মতো কুজু করে মাথাকে নিচু করুন। ব্রিদ ইন, শ্বাস ছেড়ে পিঠকে নিচু করুন, মাথাকে উপরে তুলুন। পিঠকে উঁচু করে মাথাকে নিচু করুন। প্রতিটি পজিশনে আপনি 5 সেকেন্ডের মতো ধরে রেখে ব্যায়ামটি 10 বার রিপিট করুন। আবার করছি। 1, 2, 3, 4, 5। এখন ক্যামেল পজিশনে চলে যাব, উটের পজিশনে। এটি হলো বিড়াল পজিশন বা cat position. Cat camel stretch একটি অত্যন্ত কার্যকরী এক্সারসাইজ। এটি কি করে? এটি আমাদের স্পাইনের মধ্যে একটি গতি নিয়ে আসে, যার কারণে আমাদের স্পাইন এবং ডিস্কের মধ্যে রক্ত সঞ্চালন বাড়ে এবং এতে পুষ্টি আদান প্রদান উন্নত হয়। ধীরে ধীরে ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে ক্যাট ক্যামেল এক্সারসাইজ করলে এটি যে কোনো প্যাথোলজির জন্য একটি অত্যন্ত কার্যকরী ব্যায়াম এবং নিরাপদ ব্যায়াম। আমাদের 5 নম্বর এক্সারসাইজ হলো পিরিফর্মিস স্ট্রেচ। পিরিফর্মিস আমাদের হিপ রোটেটর মাসুলস, যার ভিতর দিয়ে সায়াটিক নার্ভ যায়। তাই এটি যদি কোনো কারণে টাইট হয়ে যায় তাহলে সায়াটিক নার্ভের উপর চাপ পড়ে এবং আমরা কোমর ব্যথা এবং পায়ে ব্যথায় ভুগতে পারি। এই ব্যায়ামের জন্য আমরা পিঠের উপর শুয়ে যাব। তারপর যে পাকে স্ট্রেচিং করব সেই পায়ের গোড়ালিকে অন্য হাঁটুর উপর রাখবো। আবার দু হাত দিয়ে পায়ের নিচে ধরে এভাবে পুল করব। এই অবস্থায় আমি 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখবো। আমি আমার পিরিফর্মিস মাসলে একটি স্ট্রেচ ফিল করতেছি।
Hold it for 20 to 30 seconds, then relax. এখন আমি অন্যদিকে করছি। সো আমার গোড়ালিকে আমার হাঁটুর উপর রাখছি এবং পাকে পুল করতেছি। এই অবস্থায় আমি পিরিফর্মিস মাসলে একটি স্ট্রেচ ফিল করতেছি। Hold it for 20 seconds এবং এই ব্যায়ামটি তিনবার উভয় দিকে রিপিট করুন। পিরিফর্মিস স্ট্রেচ আমাদের লোয়ার ব্যাককে ডিকম্প্রেস করার এবং পিরিফর্মিস মাসলকে প্রসারিত করার একটি অত্যন্ত দুর্দান্ত এক্সারসাইজ। বিশেষত আপনার যদি লোয়ার ব্যাকের মাসলে খিঁচুনি হয় এবং বিছানা থেকে উঠতে ব্যথার জন্য কষ্ট হয়, তাহলে এই ব্যায়ামটি অত্যন্ত কার্যকরী একটি ব্যায়াম। পিরিফর্মিস স্ট্রেচ বেশিরভাগ প্যাথোলজির জন্য উপযোগী, তবে যেহেতু এর মাধ্যমে আমরা লাম্বার স্পাইনে একটু বেশি ব্যান্ড করতেছি, তাই পিএলআইডি বা ডিস্ক প্রল্যাপসের রোগীরা এই ব্যায়ামটি একটু সাবধানতার সাথে করবেন। যদি ব্যথা বেড়ে যায় তাহলে সেটি স্টপ করবেন। আমাদের 6 নম্বর ব্যায়াম হচ্ছে কোবরা পোজ স্ট্রেচ, অর্থাৎ কোবরা সাপের মতো আমরা পোজ করব। এই ব্যায়ামটি পিএলআইডি, ডিস্ক প্রল্যাপস, ডিস্ক হার্নিয়েশনের জন্য অত্যন্ত দুর্দান্ত একটি ব্যায়াম। তবে এটি স্পাইনাল স্টেনোসিস, আর্থ্রাইটিস কিংবা ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজের জন্য উপযোগী নয়, তাই যাদের এই সমস্যা আছে তারা এই ব্যায়ামটি করবেন না। তবে PLID, disc prolapse, disc herniation রোগীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এক্সারসাইজ। চলুন দেখি এটি কীভাবে করব। এই ব্যায়ামের জন্য আপনি পেটে শুয়ে হাতগুলোকে পাশে রেখে আপনার কোমরকে ফ্লোরের সাথে অ্যাটাচ রেখে আপনার বডির উপরের অংশকে এভাবে উপরে তুলুন। এই অবস্থায় আপনি 20 সেকেন্ডের মতো ধরে রেখে ব্যায়ামটি 3 থেকে 5 বার রিপিট করুন। Coming up, pushing on to elbows. So আপনার এলবোর উপর ভর দিয়ে এভাবে উপরের পাটকে, বডির শরীরের উপরের পাটকে সোজা করুন। আপনার কোমর ফ্লোরের সাথে লেগে থাকবে। আবার করছি। So lifting my upper body up, 10 থেকে 20 সেকেন্ড ধরে রেখে আস্তে করে নিচে যান। সো এটি যদি খুব সহজ মনে হয় তাহলে আপনি এলবোকে পুরোপুরি সোজা করে ফুল কোবরা পোজ এ চলে যেতে পারেন। Breathe out.
10 থেকে 20 সেকেন্ড ধরে রেখে তারপর আবার ফ্লোরে চলে যান। এই ব্যায়ামটি PLID, disc prolapse, disc bulge রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ব্যায়াম। এর মাধ্যমে অনেকে মনে করেন যে পেইনকে সেন্ট্রালাইজ করে কোমর ব্যথা নিরাময় করা সম্ভব। তাই যাদের disc prolapse, disc herniation, PLID সমস্যা আছে তারা এই ব্যায়ামটি চেষ্টা করতে পারেন। এভাবে আপনি 3 থেকে 5 বার বা 10 বার ব্যায়ামটি রিপিট করুন। আমাদের 7 নম্বর ব্যায়াম হচ্ছে চাইল্ড পোজ বা শিশু ভঙ্গি। এর জন্য আমরা এরকম হাত এবং হাঁটুর উপর চলে যাব। তারপর আমরা কোমরকে পিছনের দিকে নিয়ে আস্তে করে আমরা হিলের দিকে, গোড়ালির দিকে যাব এবং গোড়ালির উপর বসে পড়ার চেষ্টা করব। মাথা নিচু করে হাতকে আমরা প্রসারিত করে এই অবস্থানে যাব, প্রেয়ার পজিশনে চলে যাব। এটি অত্যন্ত রিল্যাক্সিং একটি এক্সারসাইজ, তাই আমি সব এক্সারসাইজ শেষ করার পরে এই ব্যায়ামটি করতে পছন্দ করি। এর মাধ্যমে আমরা লোয়ার ব্যাকে একটা নাইস স্ট্রেচ ফিল করতেছি। এটি আপনার স্পাইনকে ওপেন আপ করতেছে এবং নিউট্রিশন ডিস্ট্রিবিউশনে সহায়তা করতেছে। এই ব্যায়ামটি বেশিরভাগ প্যাথোলজির জন্য উপযোগী, তবে যাদের ডিস্ক প্রল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন আছে তারা একটু সতর্কতার সাথে এই ব্যায়ামটি করবেন, কারণ এর মাধ্যমে আমরা লাম্বার স্পাইনে একটা ফ্লেকশন মুভমেন্ট ক্রিয়েট করতেছি, যার কারণে কারো কারো ডিস্ক প্রল্যাপসের রোগীদের ব্যথা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন। এভাবে 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখুন। Breathe in, breathe out, nice and relax. আপনি যতক্ষণ পারেন এই অবস্থায় স্ট্রেচটি ধরে রাখতে পারেন। যাদের ডিস্ক প্রল্যাপসের সমস্যা আছে, PLID সমস্যা আছে, এই ব্যায়ামের মাধ্যমে যদি ব্যথা বেড়ে যায় তাহলে আপনি এই ব্যায়ামটি করবেন না।
আবার আগের পজিশনে চলে গিয়ে এভাবে ব্যায়ামটি তিনবার রিপিট করুন।
শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। ধন্যবাদ। আজকের মতো এখানেই। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর এক্সারসাইজ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি উপকারে আসবে। যদি তাই হয় তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনার যদি সায়াটিকার কারণে কোমর ব্যথা হয় তাহলে এই ভিডিওটি দেখুন। ফ্যাসেট জয়েন্টের কারণে হলে এই ভিডিও এবং স্পাইনাল স্টেনোসিসের জন্য ব্যথা হলে এই ভিডিওটি দেখুন, যেগুলো আমি লিঙ্কে দিয়ে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে শিগগিরই। ধন্যবাদ।